আসসালামু আলাইকুম, welcome back to Amrina's Window. আজকে আপনাদের সাথে শেয়ার করব বুটের সহজ একটা রেসিপি। যারা বানাতে জানেন না তারাও এই রেসিপিটা দেখে একদম সহজে বানিয়ে ফেলতে পারবেন বুটের হালুয়া। সারা রাত বুটটাকে ভিজিয়ে রাখা হয়েছে, মানে 7-8 ঘন্টার জন্য ভিজিয়ে রাখা হয়েছে, যাতে সেদ্ধ করার সময় খুব সহজেই সিদ্ধ হয়ে যায়। এরপর ডালগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে তাতে গরম মশলায় তেজপাতা, দারচিনি, এলাচ দিয়ে 1 লিটার পরিমাণ দুধ দিয়ে এখানে সেদ্ধ করে নেওয়া হবে এবং স্বাদ মতো আম্মু এখানে লবণও দিয়ে দিল। ঘন্টাখানেক সেদ্ধ করে নেওয়ার পরে ডালটাকে চেক করে নিচ্ছি। এখানে কোনো প্রকার পানি অ্যাড করা যাবে না, তাই দুধ দিয়ে এটাকে সেদ্ধ করা হয়েছে এবং নিচে কিছুটা পরিমাণ দুধ থাকবে, সেটা দিয়েই আমরা একদম ভালো করে ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করার সময়ও কোনো প্রকার পানি অ্যাড করা যাবে না। এখানে ঘি দিয়ে ঘিটা একটু মেল্ট হয়ে আসার পরে তারপর ব্লেন্ড করে রাখা বুটগুলোকে দিয়ে দেব। দুধে সেদ্ধ করা এবং দুধ দিয়েই যখন ব্লেন্ড করা হবে তখন বুটের হালুয়ার স্বাদটা কিন্তু অসাধারণ আসবে। এখন এটাকে কিছুক্ষণ নেড়ে চেড়ে একদম ভালো করে ভেজে নিতে হবে। এরপর এখানে 2 কাপ পরিমাণ মেজারমেন্ট কাপের 2 কাপ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। চাল মাপার জন্য যে পট ব্যবহার করা হয় সেই এক পট ডালেই কিন্তু আজকে আমার হালুয়া তৈরি করা হচ্ছে। সেই অনুযায়ী 1 লিটার দুধ এবং 2 কাপ পরিমাণ চিনি দিতে হবে। যারা মিষ্টি বেশি খান তারা এর থেকেও বেশি নিয়ে নিতে পারেন, আপনাদের স্বাদ মতো। এরপর এখানে আরও কিছুটা দুধ অ্যাড করে দিলাম, 1 কাপের মতো দুধ। এরপর এটাকে ততক্ষণ পর্যন্ত নাড়তে হবে যতক্ষণ না এটা একদম পাত্র থেকে আঠালো হয়ে উঠে আসে। হালুয়া বানানোর সবচেয়ে কঠিন কাজ ঠিক এটাই, হাত ব্যথা হয়ে যায়। কন্টিনিউয়াসলি নাড়তে হবে যাতে হালুয়া নিচে লেগে না যায়। আর যখন এটা একদম এরকম একটা আঠালো পর্যায়ে চলে আসবে যে আপনার প্যান থেকে এটা চলে আসতেছে, উঠে আসতেছে, ঠিক তখন এটা একদম পারফেক্টলি রেডি আমার হালুয়ার জন্যে। এই ফাঁকে যেই ট্রেতে আপনি এটাকে সেট করবেন সেখানে একটু ঘি ব্রাশ বা অয়েল ব্রাশ করে নেবেন। I prefer ঘি। গরম গরম থাকা অবস্থায় এরকম একটা স্প্যাচুলা এবং হাত দিয়ে যত তাড়াতাড়ি সম্ভব এটাকে সেট করে নেবেন, কারণ ঠান্ডা হয়ে গেলে এটা একদম ঝুরঝুরে অবস্থায় পড়ে যাবে।
হাতে সামান্য ঘি লাগিয়ে তারপর এটাকে ভালো করে সেট করে একটু সময় দিবেন, অল্প একটু ঠান্ডা হওয়ার, মানে কুসুম ঠান্ডা হওয়ার মতো অবস্থায়। তারপর আপনি আপনার পছন্দ মতো কেটে নেবেন। আমি এখানে বরফি স্টাইলে কেটে নিয়েছি।